একবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি ট্রেনে সফর করছেন, তো তার সামনে একজন হিন্দু ব্যক্তি বসা ছিল। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশোদ্ভূত মানুষ। তিনি তার তাসবিহাতগুলো আদায় করছেন। তো সামনের যে হিন্দু ব্যক্তিত্ব ছিল, হিন্দু যে ব্যক্তি ছিল, সে ট্রেনের যে টিটি থাকে তাকে ডেকে বলছে, ভাই আমাকে একটু দয়া করে এই সিটটাকে পাল্টে দেওয়া যায় না? তো ট্রেনের দায়িত্বরত টিটি সে বলছে, অসুবিধা কি? বলে, অসুবিধা তো আছে, এই জন্যই বলছি। বলে, আমি তো কোনো অসুবিধা দেখছি না এই জায়গায়। বলে, অসুবিধা তো আছেই, এই জন্যই বলছি। বলে, কি অসুবিধা বলেন, বলতে হবে। অসুবিধা হলো এটাই যে এই মৌলবী, এই মোল্লাটা এই জায়গায় বসে আছে, তার চেহারা সুরত এমন যে তার চেহারা সুরত দেখার সাথে সাথে আমার অন্তর থেকে অটোমেটিকলি কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে আসছে। সুবহানাল্লাহ। তো যদি আমি তার এই চেহারার রূপ দেখে যদি আমি ওই কালেমাটা পড়ে ফেলি, আর আমার আত্মীয় স্বজন যদি দেখে ফেলে, জেনে ফেলে, তাহলে তো আমার অস্তিত্ব আর রাখবে না। অতএব আমার এই সিটটাকে পাল্টায় দেন। আচ্ছা, এখানে কি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি কি ওই হিন্দুকে কালেমার দাওয়াত দিয়েছিলেন? কথা বলেন, দিয়েছিলেন? কালেমার দাওয়াত দেয় নাই, কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে তার জীবনটাকে এতটা সুন্দরভাবে গচ্ছিত করেছেন, রসুলের সুন্নতের উপরে তার জীবনটাকে এত সুন্দর করে সুগঠিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার অস্তিত্বের ভিতরে ওই কালেমার নূরকে এমন ভাবে জানান দিয়েছেন, ওই আল্লাহ তাআলার দ্বীনের অস্তিত্বকে, দ্বীনের নূরকে এমন ভাবে তার জীবনের মধ্যে বদ্ধমূল করে দিয়েছেন যে ওই ব্যক্তি, সামনের দেখা ব্যক্তি, তার অটোমেটিকলি জবানের মধ্যে কালেমা তৈয়বা জারি হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তো এই জন্য মানুষের শুধু মুখে মুখে বললে হবে না, এটা আমলে পরিণত করে দেখাইতে হবে। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম তো শুনছেন। ভণ্ডরা তো মোটামুটি তার মাজার, তার কবরের জায়গাটাকে মাজার বানিয়ে সেজদা করে একদম অস্থির শিরিকের জায়গা বানায় দিছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ।